একটা তুলবে। আর কে অমরাবতী সন্তোষ ভাই, ওস্তাগার name S Narmada dresses, ticket number 1968। Next Aliza Parvin, S Pal, West Bengal, ওস্তাগার name white boy, token number 1517। Next, ভালো করে বক্সটা নাড়িয়ে দাও। আমরা পেছন থেকে লটারি তুলছি। পেছন থেকে লাঞ্চ বক্স 10 পিস, তিনটে হয়েছে, 7টা বাকি। বক্সটা একবার ভালো করে নাড়িয়ে দাও। যে বাচ্চাটি তুলছে তার নাম আনিকা নাসির ভাই। আবরানি, মালঞ্চ, ওয়েস্ট বেঙ্গল, ওস্তাগার name K Rafiq dresses, token number 1907, 1 sorry 1709, 1709 token number. Next নাম আরিবা, যে বাচ্চাটি তুলছে Ariba, R K Amravati, Jisan collection, token number 895। Next Maria, Maria Mama Nagpur, H morning star, token number 1431, sorry 1231।
Hello hello.
Next
Aliza,
Kanai Bihar, Kanhai Bihar, ওস্তাগার name top look, Kanai Bihar, ওস্তাগার name top look, token number 1086। Next Lal Moaz Laskar,
Muaz Laskar,
Triple S Amravati Moti dresses. Triple S Amravati Moti dresses token number 958। Next.
Safwan, Safwan Laskar.
শেষ পুরস্কার দুটো বাকি,
তোমার নাম
দাও। জগদীশ বিলাসপুর, ওস্তাকার name N style and Khushi, token number 2368।
Yan Ahmed.
Yahan Ahmed, please come. Yahan Ahmed. এটা শেষ,
ওটা কি 10 নম্বর হয়ে গেল?
10 নম্বর শেষ হয়ে গেল।
বসো।
জুলি ছাপড়া, ওস্তাকার নাম Jini baby, token number 682।
আর একটা বাকি।
14 নম্বর কমপ্লিট হলো, 10টা প্রাইজ ছিল
এই তোমরা
লাঞ্চ বক্স। এবার
দাঁড়াও, এখানে দাঁড়াও,
13 নম্বর, 13 নম্বর ডিনার সেট 6টা, 13 নম্বর ডিনার সেট 6টা।
তোমার নাম বলো, নাম ইয়াশা মল্লিক,
যে বাচ্চাটি তুলবে নাম
ইয়াশা মল্লিক,
Ramakrishna Amravati R K M Sona dresses 534।
Naujin,
Nauji, ভালো করে খেটে দাও, ভালো করে নাড়াও। না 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 না,
জুনাইয়া, ওরে বাবা
এই মদ,
জুনাইরা, জুনাইরা। এই আগে চলে এসো, এই চলে এসো, এখানে এসো। এই কত নম্বর পেয়ে এই বাপু 13।
হ্যালো হ্যালো। 13 নম্বর চলছে মিথলেশ মুজফ্ফরপুর
জুনাইরা, হ্যাঁ
1093, ওস্তাগার টপ লুক। নেক্সট
জুনাইরা,
জুনাইরা, পুরো বলে তোলো, ভালো করে নাড়াও। 13 নম্বর চলছে 6খানা ডিনার সেট।
Shakti Amravati guide dresses, Shakti Amravati guide dresses, token number 1320। Next Lal Taimur Laskar, come on Taimur Laskar.
Taimur Laskar. যাও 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 যাও।
বাচ্চাটাকে তোলো কোলে, ভালো করে ঠিক আছে।
নাম হ্যাঁ, এতক্ষণ
Public demand Ludhiana,
এই কে তুললে?
hello, public demand Orissa, token number 2720।
হয়েছে
ওস্তাগার name না, ওস্তাগার নাম দেয়নি। এটা তিরপালেস গদির পার্টি, পাবলিক ডিমান্ড উড়িষ্যা, গদির তিরপালেস, ওস্তাগারের নাম নেই, টোকন নাম্বারটা লেখো। নেক্সট
ফায়াজ,
ফায়াজ সন্তোষ জমজম ছাত্রা, ওস্তাগার নাম M Akter dresses, token number 703।
Minnat Hasin,
Last 13 নম্বর শেষ প্রাইজ মিন্নাত হাসিন, শ্রী অম্বিকা জব্বলপুর, ওস্তাগার নাম জিনি বেবি, শ্রী অম্বিকা জব্বলপুর, ওস্তাগার নাম জিনি বেবি, টোকন নম্বর 8686, 686।
মিন্নাত হাসিন তুলবে।
13 নম্বর শেষ হলো,
আর কোথা
13 নম্বর শেষ। এবার আমাদের 12 নম্বর কি আছে?
প্রাইজ নাম বলবে?
12 নম্বর,
প্রাইজ
12 নম্বর 10টা ব্ল্যাঙ্কেট আছে, 10টা ব্ল্যাঙ্কেট।
10টা প্রাইজ।
যে বাচ্চা তুলবে নাম বলো, ভালো করে ঘাটো। ভালো ভালো, 10টা ব্ল্যাঙ্কেট, 12 নম্বর প্রাইজ 10টা ব্ল্যাঙ্কেট।
নাম ফারিনা, ফারিনা পারভিন।
ফারিনা, আরে ভালো করে ঘাঁটো,
নাম বল।
চলো।
ফারিনার পরে তুলবে রুবিনা খাতুন,
ব্ল্যাঙ্কেট 12 নম্বর সিন্টু ভিপি, কোনো নাম নেই, লিখে রাখো, token number 2535। Next Lal Rubina Khatun,
Rubina Khatun. হ্যাঁ, এবারে লাইন দাও।
Shatabdi Raipur, ওস্তাগার নাম guide dresses, token number 1328। Next
Anika,
Anika,
নাম বলো।
Naim Bihar, ওস্তাদের নেম রুবি। নঈম বিহার, ওস্তাদের name Ruby, token number 2760।
এটা কারোর হাতে দিয়ে দাও। তোমার নাম কি বললে?
12 নম্বর গিফট 10খানা ব্ল্যাঙ্কেট, 3খানা হয়েছে, 7খানা বাকি।
লাবিবা যাও, লাবিবা যাও, লাবিবা
বাচ্চার নাম লাবিবা, ভালো করে নাও। Vishal Amravati, Soman dresses private limited,
চলে এসো।
token number 3991। Next
Joha Khatun,
Soha Khatun, 12 নম্বর চলছে, জোহা খাতুন তুলছে।
এই চলে এসো।
হর্ষিতা বুরগাঁও, হর্ষিতা বুরগাঁও, ওস্তাদের name HN Inox and Zainab creation, token number 2020। Next Aliza, Aliza Habib kids wear Hyderabad, Jini baby, token number 636।
Aliza, এই যাও। এই কোথায় গেল? হেলান দেওয়ার কিছু নেই।
Hello
এই আয়।
Bharat Raipur, ওস্তাদের name Soman dresses, token number 3956।
Adil Molla যাও।
Adil Molla, come on. আর তিনটে বাকি আছে। 12 নম্বর গিফট 10টা ব্ল্যাঙ্কেট। SK Asansol, ওস্তাদের name Soman dresses private limited, token number 392625।
Abrar Laskar যাও।
আর দুটো বাকি আছে।
আবরার লস্কর,
আবরার লস্কর,
একটা তুলবি বাবু।
অমিত হাট অমরাবতী, ওস্তাদের name M Sona, M Sona, token number 535।
এই তোমরা ওখানে
এটা শেষ হবে। 12 নম্বর লাস্ট প্রাইজ, 10টা ব্ল্যাঙ্কেট, 9টা হয়েছে।
মারিয়া,
লাস্ট মারিয়া,
দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এই শোনা
লাস্ট।
Joynal Bastralaya, Raghunathganj, Murshidabad.
complete, 10টা কমপ্লিট,
ওস্তাদের নেম নেই, টোকন নম্বর 452।
10টা কমপ্লিট নাকি?
12 নম্বর গিফট কমপ্লিট। তারপর 11 নম্বরে চলে আসবো আমরা। ভালো করে খাটো এবার।
11 নম্বরে প্রাইজ আর প্রাইজ সংখ্যা বলো।
ইলেকট্রিক ক্যাটেল 4খানা। 11 নম্বর
রুবিনা, যাও।
রুবিনা। 11 নম্বর ইলেকট্রিক ক্যাটেল 4 পিস। PG 52 ই গোরা ড্রেসেস, বড় বাজার।
ফারিনা,
PG 52 বড় বাজার, ই গোরা dresses, token number 1679।
যাবে।
Next লাল, হ্যাঁ ফারিনা।
ফারিনা যাও, সামান যাবে।
সায়ের ভেতরাস 145, 145 নম্বর।
দাঁড়াও, তুলবে না এক্ষুনি।
ওস্তাদের নেম মস্তি মুম্বাই ড্রেসেস।
এই তোমরা, এই সামান
হ্যালো হ্যালো হ্যালো, বাচ্চারা আছে ওদেরও ডাকো ডাকো।
এখানে সাইড হতো। এই আয়, আয়, এই গোর্খা হেজাব আর যাবে না। এই হেজাব বাবু
আলজিয়া, আলজিয়া, যে বাচ্চাটি তুলছে আলজিয়া।
আয়। আচ্ছা ঠিক আছে, কিছু বাচ্চা আসছে, মুক্তবের বাচ্চারা
সবাইকে ডাকো, মসজিদ থেকে এসে পড়ে।
আগে চলো।
আর কে ঝাঁঝা বিহার,
এই তোমরা একটু ফাঁকা করো, চলে এসো।
আর কে ঝাঁঝা বিহার। ওস্তাদের name M master, token number 2405।
এই আসছে, এই অবদ্ধতা কেন, ভালো করে
এটা শেষ, 11 নম্বর শেষ প্রাইজ।
এদের নামতে দাও।
হ্যালো, এখান থেকে মেনটেন করো। এবারে অন্য বাচ্চাদের সুযোগ দাও, যে কোনো বাচ্চা আসতে পারে, কোনো পার্টিকুলার কোনো জায়গা বলা নেই, যে কোনো বাচ্চা।
তোমার নাম বলো।
এই আয়াত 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 বাবু তুমি তোলো, একদম ভিতরে হাত ঢুকিয়ে দাও, ভালো করে ঘেঁটে নাও। আশীর্বাদ ধনতারি, ওস্তাখানের Levi shirt, token number 424। 11 নম্বর গিফট শেষ। এবার আমরা চলে আসবো 10 নম্বরে। 10 নম্বরে চলে আসবো। 10 নম্বরে আছে স্টিম আয়রন 4 পিস, ভালো করে ঘেঁটে দাও।
সাবান তুলো তো, চলো।
এই লামিয়া খাতুন। এটা কত নম্বর প্রাইজ উঠলো? 10।
10 নম্বর চারখানা steam iron. Next Mohammad Ayan Molla, come on.
Mohammad Ayan Molla.
Steam iron 4 piece, একটা করে তুলছে।
আকিরা, আকিরা খাতুন, খুব সুন্দর নাম,
জ্যোতি ট্রেডার্স রায়পুর, ওস্তাকার name KM Sunita garment, 2203 token number. Next Akira Khatun,
Akira Khatun. না,
ভালো করতে হবে। Karim CHW Jyoti collection, token number 1855। Next
নাম বলো। নওসিন খাতুন।
Nowsin Khatun, Aftab Bharat রাঁচির party, Aftab Bharat Ranchi, ওস্তাকার name Masti Mumbai dresses, token number 01023। আর একটা বাকি আছে, এটা 10 নম্বর না? 10 নম্বর লামিয়া
লামিয়া, নাম বলো।
প্রকাশ গার্মেন্ট লাতুর, ওস্তাকার name S Narmada dresses, Prakash garment Latur, token number 1982।
উনাইশা, উনাইশা,
10 নম্বর শেষ হয়ে গেল। এবার আমরা চলে আসবো 9 নম্বরে। মিক্সার গ্রাইন্ডার 4 পিস,
নওসিন,
ভালো করে ঘাঁটো মজদুর ভাই।
উনাইশা, উনাইশা।
উনাইশা, চলো চলো। 9 নম্বরে রয়েছে 4 piece mixer grinder,
ব্যাকে চলে এসো, তুমি ব্যাকে চলে এসো। Arshia,
Shubhlabh Bara Bazar, Masti Mumbai dresses,
Arshia, Arshia
token number 3873, Shubhlabh Bara Bazar. Next
Arshia.
Arshia. Santosh Kanpur Uttar Pradesh, Santosh Kanpur Uttar Pradesh, ওস্তাদের name A arrow dresses, token number 1848। Name Afia Khatun, Afia Khatun, Afia Khatun.
Afia Khatun. Hajira Khatun.
SP Habib Murshidabad, SP Habib Murshidabad, Habib 1596 token number. ওস্তাদের নেম, ওস্তাদের নেম নেই, টোকন নাম্বার হয়ে গেল। আর একটা আছে, মিক্সার গ্রাইন্ডার লাস্ট,
ভালো করে নেড়ে নেড়ে এক পিস তুলবে।
সিঙ্গেল সিঙ্গেল
হ্যাঁ চলো, নিউ টিম বয়েজ এসো, আনাস Rohan সব এসো।
Sujoy Mondal, Gini Devi, Sujoy Mondal, token number 700।
তোমাদের মধ্যে আর কার বাকি আছে?